আসসালামু আলাইকুম গাইজ, আমি এখানেই থাকি, এটাই হলো আমার সে বসতি। তো আজকে অনেক কাজ করলাম, এখন আর কাজ বেশি বড় করতেছি না আপাতত। এখনও এখানে যে কাজগুলো করছি আজকে, এগুলোর একটা সমাধান দিতেছি। তো এখন মাটি ভরাট করলাম, চুলের উপরে তরকারি, টেনশনের জীবন, কুত্তের জীবন আরো ভালো আছে।
আল্লাহ, কখন কি কাজ করি না করি এগুলো হোয়াটসঅ্যাপ ওদের কাছে ইনফরমেশন দিতে হয়, কারণ বেতন তো আর হাওয়াতে আসে না, পরিশ্রম করতে হয়, কষ্ট করতে হয়, এরপরই বেতন পকেটে আসে। আশা করি বৃষ্টি হবে না। তরকারি চুলের উপরে আপাতত থাকুক। আল্লাহ, বাকি আল্লাহ করে। ও দরজাটাও খোলা আবার ওইদিকে, যাক রাখি আসি। আবার দরজা খোলা যদি আসি, যদি দেখে, বলা তো যায় না, যে কোনো সময় তো আসতেও পারে। আসলে তো আবার অনেক বকাবকি করবে। কষ্ট করতে করতে তো জীবনটাকে শেষ করে দিলাম, আর কত কষ্ট করলে জানি আল্লাহ প্রবাস মুক্ত করবে। এক হাতে মোবাইল আর এক হাতে কাজ করা সম্ভব হয় না।
ইয়া রব, ইয়া রব, ইয়া রব, ইয়া রব, ইয়া রব। কষ্ট করে করেই তো জীবনটাকে পুরোটা শেষ হয়ে গেল। প্রবাসের জীবনটা যে কত কষ্ট, প্রবাস জীবনটা যে কত কঠিন, প্রবাসে না আসলে সেটা কখনো বুঝতেই কেউ পারবে না। প্রবাসে আমরা আমাদের সে মূল্যবান যৌবনকালটাই আমরা হারাইতে হয়। প্রবাস অনেক কঠিন, অনেক কষ্টের জীবন প্রবাস। এক সময় সুপার মার্কেটের ম্যানেজার ছিলাম, অ্যাকাউন্ট্যান্ট ছিলাম, ক্যাশিয়ার ছিলাম, সব কিছু ছিলাম। ভাগ্যের পরিহাস, পরিস্থিতির শিকার হয়ে এখন এখন আর খাজুরের ইয়ে থেকে বাগানে কাজ করতে হয়। কষ্ট কত প্রকারও কি কি কষ্ট রে আল্লাহ। কষ্ট করে করেই তো আজকে জীবনটাই শেষ হয়ে যাচ্ছে। আল্লাহ কবে জানি প্রবাসের থেকে বাইর করবে ওই ভালো জানে। প্রবাসের জীবনটা যে এত খারাপ, প্রবাসে না আসলে কখনো বুঝতে পারি, কখনো বোঝা সম্ভব না। প্রবাসের জীবনটা এত খারাপ। প্রবাস হলো শুধু কষ্টের ঠিকানা, শুধু কষ্ট করো। হাতটা একটু ধুইতে হবে, জানি না আমার তরকারির কি কন্ডিশন এখন। আল্লাহ, চামচটা কি ঘরে না এখানে আল্লাহ ভালো জানে। আচ্ছা একটা এখানে আলু সিদ্ধ দিয়েছিলাম, আলু সিদ্ধ হয়ে গেছে। আলুর শাসলি বানাবো আজকে। আলুর শাসলির একটা সমস্যা কি, পেঁয়াজ যদি একটু কাঁচা থাকে মুখের থেকে একটু গন্ধ বাইর হবে। আমি আবার নামাজ পড়ি তো, মসজিদে গেলে বা কারোর সাথে কথা বললে একটু সমস্যা যাতে না হয়। জীবনটা যে কত কঠিন, প্রবাসে না আসলে কখনো সেটা অনুমান করা যায় না। তেলের কড়াই রুমও আছে, গায়ের মধ্যে মাটি, রুমে যাই যাই কিভাবে, মানে পেঁয়াজটা পুরোটা মানে একেবারে ইয়ে করতেছি না, জাল না হলে তো খাওয়ার কোনো মজাই পাওয়া যায় না। তো মরিচ দিলে দেরি করা যাবে না, আমি আগে ঢাকার ব্যবস্থা করি। কেন নিয়তির কাছে বারে বার হেরে যায় মানুষ মন, আমার হৃদয় চায় না। মিক্স মশলা, তেল, মরিচে মরিচের গুঁড়া দিছি, আসতেছে। ডাকনা দিলাম। এবার আগুনটা বন্ধ করে দিই, চুলের গরমে বাকিটা ইয়েটা চলে যাক। আপাতত যেহেতু রুম মোবাইলটা রুমে নিয়ে চার্জ দিয়ে রাখতে হবে, সেহেতু খালি এতে যাই যাই কেন, এটা বন্ধ করে দিই। আমি একজন মালিক, এই যে পিছনের লাইটটা দেখেন আমি বন্ধ করে দিচ্ছি। খামাখা বিদ্যুতের বিল বাড়াই কোনো লাভ আছে নাকি? অপচয়কারী শয়তানের ভয়। আরও কিছু কাজ ছিল, সেটা হচ্ছে পরে করা যাবে, এখন আপাতত আর দেরি করতেছি না। গোসলটা করে নিই, অনেক কাজ আছে। আল্লাহ, এটা বাইরে রাখলে তো আমার খেয়াল থাকবে ন্যাকড়াটা। লাইটের দরকার নেই তো। আল্লাহ হাফেজ।